কি রেজাউল করিম সাহেব না? এই, এদিকে আসেন আপনি। ডেঙ্গু কামড় দিব, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার এই অবস্থা কেন? চোরের মতো কেন আপনি?
স্যার, দেশে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছে স্যার।
হ্যাঁ, তা তো আমি জানি।
স্যার, যেখানে পুলিশ পাইতেছে সেখানে গণধোলাই দিতেছে স্যার।
তো দিচ্ছে দিয়ে, তাই বলে কি আপনি 15 দিন ধরে উধাও হয়ে যাবেন?
জি। স্যার, আমাদের সাথে আরো কনস্টেবল যারা আছে তারা আজকে কেউই নাই স্যার, রাজপথে থেকে মিশে গেছে রক্তের সাথে।
হ্যাঁ, পুলিশ মানে জীবন দিতে হবে দেশের জন্য।
স্যার, না স্যার, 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 আমি মরাকে অনেক ভয় পাই স্যার, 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 আমি পারবো না স্যার, আমি পারবো না স্যার, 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 আমি মরার জন্য ভয় নাই স্যার, আমার মরার অনেক ভয় করে স্যার।
আপনার পুলিশ চাকরি দিচ্ছে কে? আপনাকে পুলিশ চাকরি দিচ্ছে কে? এই ভীত সাহস নিয়ে আপনি পুলিশ চাকরি করতে আসছেন? আপনি জানেন না?
না স্যার, স্যার, আমি দরকার স্যার, আমি দরকার চাকরি ছেড়ে দিব স্যার, আমি চাকরি ছেড়ে দেবো।
আপনি জানেন না পুলিশের চাকরি করতে হলে মনের মধ্যে দেশপ্রেম থাকতে হয় আগে, তারপরে সাহস থাকতে হয়, ইচ্ছা শক্তি থাকতে হয়।
না স্যার, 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 না, না স্যার, আমি চাকরি করবো না স্যার, না স্যার, আমি সৎ পথে চাকরি নিছি, এখন আমি মরার ভয় পাই স্যার।
আপনার মধ্যে তো কিচ্ছুটা আমি দেখতে পাচ্ছি না। আপনার চাকরি দিচ্ছে কে? আপনি কি টাকা দিয়ে চাকরি নিচ্ছেন? তাহলে? না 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 না,
না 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 স্যার, স্যার, আমি চাকরি করবো না স্যার, আমি চাকরি করবো না। হ্যাঁ, হুম হুম, জি স্যার,
আপনাকে আমি বোঝাই শুনে, যারা পুলিশ তারা হলো জনগণের বন্ধু।
জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ,
তারা দেশের জন্য সবকিছু করতে পারে, দেশের মঙ্গলের জন্য তাদের জীবনটা ত্যাগ করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
এরই নাম পুলিশ। এরা দিন নাই রাত নাই, যখন মনে চায় দেশের জনগণ নিরাপত্তার জন্য সারাক্ষণ ডিউটিতে থাকে।
জি স্যার, হুম, জি স্যার,
এমনও সময় হয় দেখছেন, মাঝে মাঝে আমি খাইতে পারি না, সারাদিনের খাবার রাত্রে খাইছি।
জি স্যার, হ্যাঁ, দেখি স্যার, জি স্যার, হ্যাঁ দেখছি, ঠিক আছে, জি স্যার,
দেখেন না আপনি? কেন? জনগণের মঙ্গলের জন্য। পুলিশ হইতে গেলে সততা থাকতে হবে ভিতরে, দেশের মানুষের উপকার করতে হবে, দেশের মানুষের মঙ্গলের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে, দেশকে ভালোবাসতে হবে।
জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, জি স্যার,
দেশে যখন দুর্ঘটনা হয়, দেশের জন্য কোনো গন্ডগোল হয়, তখন যদি আপনারা পালিয়ে যান তাহলে দেশকে কে রক্ষা করবে বলেন?
জি স্যার,
সরকার যে আপনাদের বেতন দিচ্ছে, কেন দিচ্ছে? সরকার যে আপনাকে আমাকে বেতন দিচ্ছে, স্যালারি দিচ্ছে প্রতি মাসে, কেন দিচ্ছে? পালায় থাকার জন্য?
না স্যার,
দেশের মানুষের জনগণের সেবা করার জন্য। আপনারা এখন দেশের অবস্থা খারাপ, এই মুহূর্তে আপনাদের খুব দরকার, আর আপনারা কি করলেন?
জি স্যার।
পালিয়ে গেলেন।
স্যার, আপনি আমার চোখ খুলে দিচ্ছেন স্যার। আমি এতদিন যাই করছি, এখন আমার স্যার মরার কোনো ভয় নাই। এই রাজপথ আমি ছাড়বো না স্যার।
রেজাউল করিম সাহেব, তো আপনার কথা শুনে আমি খুব খুশি হইলাম।
স্যার, আমি এই রাজপথ এখন থেকে ছাড়বো না স্যার। স্যালুট স্যার আপনাকে, স্যালুট।
Thank you.
এবং আমার যারা থানার বাইরে আছে, আমি কথা দিলাম, আমি তাদেরকে সাহস দিব, আমি নিজে জোগাবো, আমি রাজপথ ছাড়বো না। ঠিক আছে স্যার? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের শক্তিও জাগাইতে হবে, দেশকে বাঁচাইতে হবে, দেশকে আমরা সুন্দর একটা সুশৃঙ্খলভাবে দেখতে হবে, সৎ পথে চলতে হবে, দেশকে বাঁচাইতে হবে, দেশ বাঁচলে আমরা বাঁচবো।
হ্যাঁ, রেজাউল করিম সাহেব, আপনার সাথে যে আরো দুজন ছিল,
ঠিক আছে স্যার?
সাবাস।
জি স্যার। হ্যাঁ স্যার, আপনি হ্যাঁ, জি স্যার, জি স্যার।
আর একটা কথা রেজাউল করিম সাহেব, আপনার সাথে যে আরো দুজন ছিল, আপনার সাথে আরো দুজন ছিল না, রহিম আর আব্দুল্লাহ, ওদেরকে বলবেন আজকে বিকাল 4টার মধ্যে অফিস অ্যাটেন্ড করতে পারবেন না?
স্যার আপনার সাথে থানায় যাবো আমরা। জি স্যার, জি স্যার, জি জি স্যার, জি স্যার। হ্যাঁ বাবা।
তারা যেখানে লুকাই থাকুক তাদেরকে বলবেন আসতে।